বিরতির পর স্বাগত। অসমের পাথারকান্দি জেলা, অন্যদিকে নিলামবাজার দুই থানা অঞ্চলে এবার কারফিউ জারি করা হয়েছে। জানা গেছে ওয়াকফ বিল নিয়েই মূলত সেখানে চলছে আন্দোলন, যার জেরে এবার কারফিউ জারি। ওয়াকফ বিলের প্রতিবাদে আন্দোলন করছে কয়েকটি মুসলিম সংগঠন। তারপরেই সোমবার পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ, এরপরেই কারফিউ জারি করার সিদ্ধান্ত নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। বর্তমানে অসমের পাথরকান্দি এবং নিলামবাজার দুই থানা অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
বলি যে ওয়াকফ বিল নিয়ে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, মুসলিম সংগঠন তারা আন্দোলন করছে এবং সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে, যেন মুসলিম ল বোর্ডও মামলা করেছে। তো ইতিমধ্যে আইনও কিন্তু এটা পরিণত হয়ে গেছে, তা আইন হয়ে গিয়েছে। এরই মধ্যে কিন্তু অসমে কিন্তু দুটি জায়গায়, দুটি থানা এরিয়ায়, পাথরকান্দি এবং নিলামবাজার, এই থানা অঞ্চলে কিন্তু গত কয়েকদিন ধরে ব্যাপক বিক্ষোভ চলছে এবং গতকাল নিলামবাজার এবং পাথরকান্দি এরিয়াতে কিন্তু প্রচন্ড উত্তপ্ত হয়ে ওঠে। সেখানে দেখা যায় বিভিন্ন রাস্তা তারা বন্ধ করেছিল, যারা আন্দোলন করছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা বিভিন্ন রাস্তা বন্ধ করে এবং পুলিশ যখন তাদের হটাতে যায়, সরাতে যায়, সেই সময় পুলিশকে দেখে ইট পাটকেল মারতে থাকে এবং ব্যাপক ইট পাটকেল মারা হয় এবং সেই সময় পুলিশ লাঠিচার্জ করে। বিশেষ করে সব থেকে বড় যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেটা আসামের নিলামবাজার থানার নিলামবাজার শহরে। তো সেখানে ভয়ঙ্কর একটা অবস্থা হয়, উত্তেজিত জনতাকে ঠান্ডা মানে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠি চালায়, টিয়ার গ্যাস চালাতে হয়। তো তারপরেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিন্তু তাই পুরো দুটো থানা অঞ্চলের যে অবস্থা, তাতে আগামী দিনে বেশ কয়েকদিন ধরে এখানে আন্দোলন চলছে। তাদের একটাই দাবি যে এই যে ওয়াকফ বিল যেটা আইনে পরিণত হয়েছে, এই বিল প্রত্যাহার করতে হবে। এটা মুসলিম সম্প্রদায় বিরোধী বলে তারা দাবি করছে এবং যতদিন না তারা এই বিল প্রত্যাহার করা হবে ততদিন তারা এই আন্দোলন করবেন। তো পরিস্থিতি বিবেচনা করে জেলা শাসক তিনি গতকাল রাত্রেই কিন্তু এই দুটি থানা অঞ্চলে কিন্তু 144 দ্বারা বলবো না, যে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 163 যেটা কারফিউ নতুন আইন যেটা চালু হয়েছে সেই আইন অনুযায়ী কারফিউ জারি করা হয়েছে। অর্থাৎ ওই জায়গায় ওই দুটো থানা এরিয়ায় কাউকে বাইরে থেকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না এবং বা কোনো জায়গায় বেআইনি জমায়েত করা যাবে না, 5 জনের বেশি জমায়েত করা যাবে না, কোনো অস্ত্র নিয়ে যাওয়া যাবে না, এইসব নির্দেশ এবং দেওয়া হয়েছে। কিন্তু তার মধ্যেই প্রচুর পুলিশ টহল দিচ্ছে। তো যেটা গতকালও কিন্তু আজও যেটা খবর যে বিভিন্ন রাস্তায় অবরোধ চলছে। গতকালও কিন্তু ন্যাশনাল হাইওয়ে 6 নম্বর যে ন্যাশনাল হাইওয়ে সেখানেও কিন্তু অবরোধ হয়। তো আজও কিন্তু বহু জায়গায় অবরোধ হচ্ছে। তবে পরিস্থিতি আজকে নিয়ন্ত্রণে, কারফিউ জারি করার পর পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে এবং সেখানে প্রচুর পুলিশ কিন্তু পাঠানো হয়েছে, রাস্তায় টহল দিচ্ছে পুলিশ যাতে পরিস্থিতি আয়ত্তের বাইরে না যায়। এবং পুলিশ ঘোষণাও করছে যে যাতে সবাই সরে যায়, রাস্তা পরিষ্কার করে দেয়। কিন্তু জনতা রয়েছেন উত্তেজিত, পরিস্থিতি থমথমে, কিন্তু এখনো পর্যন্ত কোনো নতুন করে গোলমালের নেই এবং গতকাল রাত্রে কারফিউ জারি করার পরই কিন্তু পরিস্থিতি অনেক শান্ত, নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে, তবে ওয়াকফ বিল, ওয়াকফ আইন নিয়ে বর্তমানে কিন্তু এখন বিভিন্ন জায়গায় মুসলিম সংগঠনের পক্ষ থেকে চলছে আন্দোলন, প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি। তার জেরে এবার অসমে কিন্তু দুটি জায়গায় দেখা গেল কারফিউ জারি করে দেওয়া হয়েছে, তবে বর্তমানে পরিস্থিতি হাতেই রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।